দেশের পূর্বাঞ্চলে বন্যা কবলিত এলাকার কৃষি ও সিএমএসএমই ঋণের কিস্তি পরিশোধে 3 মাসের জন্য বিশেষ ছাড় দেওয়ার ঘোষণা দিয়েছে Bangladesh ব্যাংক। গতকাল এক প্রজ্ঞাপনের মাধ্যমে ছাড়ের ঘোষণা দেয় কেন্দ্রীয় ব্যাংক। এর ফলে এসব এলাকার স্বল্পমেয়াদী কৃষি এবং সিএমএসএমই খাতের মেয়াদী ঋণের আগস্ট মাসের কিস্তি 3 মাস পরে পরিশোধ করতে পারবেন গ্রাহকরা। এমন পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত ঋণ গ্রহীতার স্বাভাবিক অর্থনৈতিক কর্মকাণ্ড অব্যাহত রাখতে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চট্টগ্রাম সহ দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় কর্তৃক চিহ্নিত অন্যান্য বন্যা কবলিত অঞ্চলের 1 জুলাইয়ের বিদ্যমান অশ্রেণীকৃত খেলাপি নয় স্বল্পমেয়াদী কৃষি এবং সিএমএসএমই ঋণ পরিশোধ বা সমন্বয় সহজ করতে বলা হয়েছে। স্বল্পমেয়াদী কৃষি এবং সিএমএসএমই খাতের মেয়াদী ঋণ গ্রহীতাদের আগস্ট থেকে অক্টোবর মাসের ঋণের কিস্তি সংশ্লিষ্ট ঋণের মেয়াদ শেষ হওয়ার পরবর্তী 3 মাসের মধ্যে পরিশোধ করতে পারবে। সিএমএসএমই খাতের যেসব চলমান ঋণ আগস্ট 2024 থেকে অক্টোবর 2024 মাসের মধ্যে সমন্বয়যোগ্য, সেসব ঋণের সমন্বয়ের মেয়াদ 3 মাস বাড়াতে বলা হয়েছে। বিলম্বে পরিশোধিত অর্থের উপর নিয়মিত সুদ ব্যতীত অন্য কোনো প্রকার দণ্ড সুদ, অতিরিক্ত সুদ, অতিরিক্ত মুনাফা, বিলম্ব ফি, জরিমানা যে নামে অভিহিত করা হোক না কেন আদায় বা আরোপ করা যাবে না। এর নির্দেশনা অবিলম্বে কার্যকর হবে।